Hello friends, welcome to Anita kitchen. আজ মাত্র এক কাপ পরিমাণ Oats দিয়ে মাত্র তিন মিনিটে একদম নতুন হেলদি অ্যান্ড টেস্টি একটি রেসিপি শেয়ার করছি, যা খেতে ভীষণ ভালো লাগে আর ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। বাড়ির ছোট থেকে বড় সবার এই রেসিপি খুব পছন্দের হবে, কথা দিচ্ছি। বাচ্চাদের তো এতটাই ভালো লাগবে যে তারা বারবারই আবদার করবে এটা বানিয়ে দেওয়ার জন্য। এবার এই রেসিপিটি বানানোর জন্য নিয়েছি এক কাপ পরিমাণ Oats, সাথেই নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, নিয়েছি আমন্ড, কাজু আর পিস্তা। সেগুলোকে একদম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, তাতে এটা খেতে খুব টেস্টি হবে। যারা একঘেয়েমি ওয়েট লস বা ডায়েট রেসিপিকে বোরিং হয়ে উঠছেন, একবার অবশ্যই এই নতুন রেসিপিটি ট্রাই করে দেখুন, যেটা আপনাদের ভীষণ পছন্দের হবে, কথা দিচ্ছি। এই ধরনের যদি আরও অনেক নতুন নতুন রেসিপি পেতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে রাখবেন। আর এই নতুন রেসিপিটি জানার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন। যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন আর আমার রেসিপিগুলিকে এত ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার ড্রাই ফ্রুটসগুলো সব চপ করে নিয়েছি আর এদিকে দুটো কাপ নিয়েছি। দুটো কাপের মধ্যে ওই এক কাপ পরিমাণ Oats সমানভাবে ভাগ করে দিচ্ছি, মানে হাফ কাপ হাফ কাপ পরিমাণ Oats দিয়ে দিচ্ছি। খুব খিদে পাচ্ছে আর ভাবছেন কি এমন বানিয়ে নেব যা ঝটপট তৈরি হয়ে যাবে আর খেতে ভীষণ টেস্টি হবে, তাহলে হেলদি অ্যান্ড টেস্টি ওটসের এই রেসিপিটা অবশ্যই বানিয়ে নিতে পারেন, যা খেতে খুব ভালো লাগে। এবার গ্যাসে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ দুধ আর একের চার কাপ পরিমাণ জল। যারা দুধ খেতে পছন্দ করেন না তারা পুরোটা জল দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। সাথেই দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কোকো পাউডার, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ তাল মিছরি। তাল মিছরির পরিবর্তে এমনি মিছরি বা গুড় ব্যবহার করতে পারেন। আজকে আমি এখানে চিনির ব্যবহার করছি না, যেহেতু আমি এটা স্বাস্থ্যকর বানিয়ে নিচ্ছি। তবে এখানে কিন্তু আপনারা চকলেটের ব্যবহারও করতে পারেন, যেটা মিষ্টির কাজ করবে। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে এবার মিডিয়াম ফ্লেমে দু মিনিটের জন্য এটা ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে কোকো পাউডার দেওয়ার কারণে এটা চকলেটি ফ্লেভার হয়ে যায়, আর বাচ্চারা তো চকলেট খেতে ভীষণ পছন্দ করে, তাই অনায়াসেই তারা এটা খেয়ে নেবে। এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি চপ করে রাখা ড্রাই ফ্রুটস। তবে ড্রাই ফ্রুটসের হাফ ড্রাই ফ্রুটস অ্যাড করছি আর বাকিটা আমি সাইডে রেখে দেব। সেটা কি কাজে ব্যবহার করছি সেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করছি। আর দেখুন, এটা ড্রাই ফ্রুটস দিয়ে এইভাবে বানিয়ে নিলে খেতে ভীষণ টেস্টি হয় আর ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। আগে যদি কখনো এইভাবে Oats না বানিয়ে থাকেন অবশ্যই রেসিপিটি একবার ট্রাই করে নিন, যেটা আপনাদের খুব ভালো লাগবে, কথা দিচ্ছি। আর এটা একদম তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এটা গরম থাকা অবস্থায় এবার ওটসের মধ্যে দিয়ে দিচ্ছি, তাতে ওটসটা খুব ভালোভাবে ভিজে যাবে আর এটা খেতে খুব টেস্টি হয়ে যায়।
সত্যি কথা বলতে এই রেসিপিটা আমি ফার্স্ট টাইম বাড়িতে বানিয়ে নিয়েছিলাম, সবারই এত পছন্দ হয়েছে যে সবাই আবারও আবদার করেছে এটা বানিয়ে দেওয়ার জন্য। এবার এই মিশ্রণটা আমি দুটো কাপের মধ্যে ভরে নিলাম। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি চপ করে রাখা ড্রাই ফ্রুটস। আজ দুটি পদ্ধতিতে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা ভালো লাগবে সেটাই বানিয়ে নিতে পারেন। এটা এমনিতেও দেখুন কতটা দেখতে ভালো লাগছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। অবশ্যই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন। আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একেবারেই ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর দেখুন এটা কিন্তু হালকা গরম থাকা অবস্থাতেও এইভাবে খেতে পারেন, তাতেও এটা খেতে ভীষণ টেস্টি হয়। আর হাতে যদি অনেক সময় থাকে সেক্ষেত্রে এটা ওভারনাইট রেখে দিতে পারেন, তাছাড়া এক থেকে দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে পারেন, তাতেও এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আজ আমি এটা ওভারনাইটের জন্য রেখে দিয়েছিলাম, তারপর দেখুন এটা কতটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। ওটসের এই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে ভীষণ টেস্টি হয়। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করে শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবারও দেখা হবে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।